আইরে ওর যে এত দেরি হয়, ঘরের ভিতর যে কি করে ভাইরাসটা কে বতরি?
আরে আনতে শুনো, বড় ব্যাগটা খুঁজা খুঁজে বাইর করে তারপরে না আনলাম।
হ্যাঁ
বাজারে ব্যাগটা সব ছোট ছোট, এই যে বড়টা দিছি ধরো।
বড়টা দিছে ভালো করছা। দাদা আইতাছে, দাদার লিগে বড় যেটা বাজারের মধ্যে বড় মাছ হেডা আনমু। আর মনে করছে গরু মাংস, মনে করছে হাড় হাড় দেখে আর কুসুম কুসুম করে নরম নরম
এ শোনো, হাড্ডি মাড্ডি আইনো না, আবার মুলাম মাংস না, দাদা বুড়া মানুষ খাবে পারবো?
নরম দা।
হ,
ও ঠিক আছে, দাদার তো দাঁত আছে এখন, তাই না?
দাঁত তো আছে, বুড়ি হইলে কি হয়েছে, ব্যাগ কিছু ইনটে
শালার দাঁত গুলো এখন চক চক করে, তাই না?
টন টন একেবারে।
তুই টেনশন করিস না, দাদার আইলে পারা বুঝাইস, ঠিক আছে?
শোনো, আর সদার মধ্যে কিন্তু এই যে গোপন একটা জিনিস আইনো, কি জানো? তরকারির মধ্যে না টেস্টি সল্ট দিলে তরকারি যা স্বাদ হয়, ওইটা যদি দাদারে খাওয়াইবার পারি মনে করো ভুলবো না আমার পাখির কথা।
সয় সম্পত্তির সমস্ত কিছু আমাকে দিয়ে দেব।
ওই ধান্দাই তো আমি আছি, তুমি খালি বাজারটা কইরে আনো, বুড়ারে এমন খাওয়ান খাওয়াবো না, খাই একবার ভুলে যাবো।
ও মন একবার যোগ মন জোগাই হালাবি, তারপর দাদার বগলে দেশে ঠিক
আরে তুমি চিন্তা করো না, বুড়া মানুষ আমরা তো কিছু করা পারবো না, আমি তো নিজে তুই ঘষা দেবো।
দাদা তো বয়স হয়েছে, ওরা নিয়ে টেনশন করছে, ওরা ডরাবি না কোনো সময়।
আর তুমি আবার কিন্তু মাইন্ড করো না।
না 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 না, দাদার বগল দরকার পড়ে হুইয়া পড়বি ডাইরেক্ট। তো আর একটা কথা, তোর বইনে জানে আবার তোর ছেলে জানে বেশি আদর দেয় না, বুঝছা কি?
কি? আরে ও ছোটবেলা থেকে আমার লগে চালাকি করে কোনোদিন পারে না, আর পারবো না, তুমি চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা জানি পারে না, তাহলে তোর এখন তালাক দিয়ে দিবো। এবার কথাটা মন রাখিস, ওই সয় সম্পত্তি যদি না পাই আমি,
তুমি আমি তোমার লগে ঘর সংসার করার নাকি সুখে শান্তিতে থাকার নাকি দাদা সম্পত্তি কেমনে হাত করা লাগে হেড আমি ভালো করে জানি।
যা করা দরকার দাদার লাগে তাই করে যাবে, আমার কোনো টেনশন করবি না, বুঝছা? আমি তাহলে যাই বাজার করে আই গে, আমি যামু আর আমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
দাদা যদি এর মধ্যে আয়া পড়ে তাহলে আর দেরি করবি না, ঠিক আছে?
শোনো, আজকে যে গরুটা জব হয়েছে না, ওই গরুর মাংস হয় না কিন্তু।
হ্যাঁ, মাংসর কথা তোর টেনশন করার না, বুটু ভাই আছে না, বুটু ভাইয়ের দোকানে গেলে এবার আবার পয়সা পয়সা মাংস দিব, টেহাও কম নিব।
হ্যাঁ ঠিক কথা কইছো। আর ওই গোপন কথা আবার কইও না যে দাদা শুধু খামু হেরে খাইয়ে ভুলামু, কই যে আমরাই খামু কিন্তু ভালো মাংস দিও।
হ হ, অন্য কোনো তাহলে যাই, তাড়াতাড়ি যাই।
আচ্ছা যাও, যাই খালি বাজারটা কইরে আনো, এমন ভাবে রান্না করবো দাদার এমন খাওয়ান খাওয়াবো সম্পত্তি বেকা আমারই লেখা দিব, খালি আহুক না দাদা একবার।
কি সুন্দর আমার একটা কপাল গো, যে হচ্ছে একই একই বাড়িতে এক মার দুই সন্তান, এই দুই সন্তানের কাছে আমার দুইটা নাতিন বিয়ে দিছি, আর দুইটা নাতিন জামাই যে আমার খুব রসিকা, আমারে দেহে মনে হয় যে কি ছিন্নি টোলা পাইয়া নিছে, কি আদর গোনা করে, তা আমি এত কই যে না, যা দুরু নাতি ভাই এত আদর করো না না, অল্প অল্প আদর করো, আমি বুড়া মানুষ, আমি তো আদর যত্নই মর্ম দেখা যায়, এত আদর করতেছে আমারে, কেরা কি খাওয়াবো এটা দিশা পায় না।
এখন কোন ডার বাড়িতে আগে যাবো চিন্তা ভাবনা করতেছি, বড় নাতিনের ঘরে উঠবো না ছোট নাতিনের ঘরে উঠবো? আবার দুইজনের ঘরে যদি একসাথে না যাই তাহলে দুই নাতিন জামাই তো আবার উলালে শুরু করে নিবনি। যাই দেখি এক বাইতেই তো কোনো সমস্যা নাই, এক বাইতে উঠলেই হয়েছে।
যাই বাজারে, বাজারে যাই। আজকে তো দাদা হয়েছে যাইতাছে। দাদা আজকে সবচেয়ে ভালো জিনিস যেটা খাইবার নিকে পছন্দ করে সেইটা কিনে নেব। দাঁত তো নাই খাই, দাঁত নাই কই তোর বাচ্চা আনু ভালো ভালো জিনিস, একবারে নাটোরের কাঁচাগোল্লা, তারপরে সন্দেশ, গরুর গোশের দই, এই সমস্ত জিনিস নানা নিকে নিয়ে আমি নানা খাইয়া মজা পাইবো, সম্পত্তি আমার নামে লিখে দিব। আমার ছোট ভাই তার জানে না যে দাদা আইতাছে, আমি তো বাজার করবো নিকে যাইতাছি। শুনবেন নাকি রে?
হ ভাই,
এত দাই দাই করে কনে যাইতাছে?
হ্যাঁ এই সামনে যাইতেছি। তা তুমি কোনে যাও?
আমি তোকে দিয়েছিলাম আবার আট খোলায় যাই, চা এই তো চাটা খাই আহি।
আচ্ছা ও চা খাবা?
হ্যাঁ হ্যাঁ
খাইলে আবার একবারে, তাহলে কি বললে তুমিও যাইতে চাও? তুমি বাইতে যাও কা,
আচ্ছা চাটা খাই আহি, দেরি কম না, আমি আবার চাইতেছি, খাইয়া নেই, চা খাইয়া আইতাছি।
দেরি করো না কোনো তুমি, দেরি করো না, আমার কিন্তু আইতে একটু দেরি হবো, তো দরকার আছে আমার একটু কা।
দিয়ে দেবো কে? আচ্ছা যা।
আচ্ছা যাই তুমি।
ছোট ভাই জানে নাকি এই সমুদ্রে? না জানবো কোন থেকে? যাই।
বুঝলাম না ভাই, যে কইলো যে চিলাবাড়ি যাই চা খাবার নিগে, ভাই কি শুনছি টুনছি নাকি? হ্যাঁ বুঝতাছি না তো, এটা তো খবর আনকবো। বাইরের বাড়িতে যদি আগে ঢুকে পড়ে দাদা তাহলে তো সমস্যা হয়ে যাবো, ভাই তো চালাক লোক। হ্যাঁ এটা খবর কনাকবো বোর কাছে, তাড়াতাড়ি বাজার যাই আর আহি।
কি খেরের পালার কাম করতেছি? হ্যাঁ, আমি কি আসলে কাম করবো? রাস্তার ধারে খাড়াই রইছি, দাদা কোন সময় এই রাস্তাটা দিয়ে ঢুকবো। কি আমার বোনে কয় কি দাদাই আমার ঘরে খাইবো, আমার ঘরে ঘুমাইবো, জীবনে না বড় বোন, দাদা আইবো ডাইরেক্ট আমার ঘরে, আমার ঘরে খাইবো। দাদা, ও দাদা,
নাতিন আমার, আমার নাতিন, আমার বুনু, তুমি কি ভাবছো? হ্যাঁ
আমি ভালো আছি দাদা। শুনো, তুমি এইবার আইছো, আমার ঘরে থাকবা, আমার ঘরে ভালো মন্দ খাইবা, আমার বিছানায় ঘুমাবা।
কও। হায় হায় পাগল হয়ে গেছে গা একবারে। হচ্ছে তোরা যে এই যে
দাদা, দাদা তুমি কেমন আছো?
এই
দেখো আরেকজন এনে কি বাচ্চা।
আচ্ছা দাদা, তোমার আমি একশো বার করে কইছি, তুমি আমার ঘরে থাকবা, আমারই ঘরে খাইবা, আমার লগে ঘুমাইবা দরকার হইলে।
এ শিখা তুই চুপ থাক। দাদা তোমার লাগি আমি গরুর মাংস পাকাইছি, আগে আমার ঘরে চলে আসো, হাত মুখ ধুয়ে খাইয়ে নিবা।
আমি খাসির মাংস পাকাইছি, পোলাও ভাত রাঁধছি, জর্দা ভাত রাঁধছি, ফিন্নি রাঁধছি।
দাদা শুনো, তুমি না নরম আড্ডি পছন্দ করো, আমি বাইসে বাইসে সব নরম আড্ডি তোমার লাগি রাঁধতেছি।
তোরা তোরা হন হন, আমি আমি তোরে একটা কথা কইরে,
দাদা আমার ঘরে আহো দাদা। আরে দাদা আমার ঘরে আহো। শিখা দে কলি দাদা রে।
তুই ছাড়া পা, তুই ছাড়া দে কইছি।
নাতি ভাই তো হন তখনে
হন দাদা আমার রান্না পছন্দ করে কাছে দাদা।
দাদা আইছে।
তখন একটু বুঝাই।
দাদা দাদা কি বাসেন দাদা?
দাদা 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 তুমি আমার ঘরে নাও।
আই সাদে সাদে দাদা আঙ্গু করে থাকো, আঙ্গু করে থাকো, আঙ্গু করে থাকো।
দাদা আই দাদা দাদা আই দাদা আঙ্গ করে থাকো ভাই, আঙ্গ করে থাকো। এই ভাই,
এই যে এই যে
হায় হায়,
হ্যাঁ
আমগো ঘরে থাকবো।
হন হন তোরা একটু টানাটানি কম কর, ফাইরা দামু তো একবারে
হ্যাঁ কয় দাদা।
কি হয়েছে তোমার কও?
ফাইরা দামু, টানাটানি করিস না।
হ্যাঁ
ওই নাতি ভাই রাখ রাখ রে, তোরা একটু থাম, আমি তো মাঝখানে ফাইরা যামু, তোরা হচ্ছে কিসের নিগে বা করতেছে ওটা তো আমি বুঝছি। হো নাতিন ভাই, হো নাতিন, এই শোন নাতিন, তোকে দুজন রে কই আমি কেই ঠকামু না, তোকে দুজন রে সমান সমান সম্পত্তি ভাগ করে দেবো। আপনারা কি কইন?
হ্যাঁ।
হ্যাঁ।